এখানে Bangladesh থেকে সমস্ত ঘুষপেটিয়ারা ঢুকছে, অনুপ্রবেশ ঘটছে। আর এখানে সমস্ত জঙ্গিরা আমাদের মালদায়, এখানে যা আমরা দেখেছি আমাদের মোথাবাড়ি, তারপরে ধুলিয়ান, এ সমস্ত হচ্ছে আমাদের, বা ওদিকে দেখেছি আমরা হাওড়া, এই এখানে তো এদের যে আতুরঘর তৈরি করছে। ছাব্বিশ জনের যে রক্ত গেছে, মানে আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের রক্ত গেছে, এটাই আমাদের দেশের প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র মোদীজি বলেছেন। তাহলে আমরা একশো চল্লিশ কোটি মানুষ, তারা কিন্তু চুপচাপ বসে থাকবে না। আর পাকিস্তানের তার হচ্ছে জবাব দিতে হবে। পাকিস্তান তো এখন হচ্ছে কাঁপছে, এখন সারা বিশ্ব আমাদের দেশের প্রধানমন্ত্রীকে আজকে সাপোর্ট করছে, আমাদের দেশকে সাপোর্ট করছে। আর আমাদের রাজ্যে এখানে মমতা ব্যানার্জি, উনি আর কি বলবেন? এখানে Bangladesh থেকে সমস্ত ঘুষপেটিয়ারা ঢুকছে, অনুপ্রবেশ ঘটছে। আর এখানে সমস্ত জঙ্গিরা আমাদের মালদায়, এখানে যা আমরা দেখেছি আমাদের মোথাবাড়ি, তারপরে ধুলিয়ান, এ সমস্ত হচ্ছে আমাদের, বা ওদিকে দেখেছি আমরা হাওড়া, এই এখানে তো এদের যে আতুরঘর তৈরি করছে, এখানে তৃণমূল কংগ্রেসের মদতে ওদের সব কিছুই হচ্ছে, ওদের I card তৈরি হচ্ছে, ওদের সব কিছু এখানে তৈরি হচ্ছে, আর এখান থেকে ওরা বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো এটা তৃণমূল কংগ্রেস তাদের স্ট্যান্ড পয়েন্ট ঠিক করুক, ওরা ঠিক করুক। এখানে যে এখনো ফেন্সিং হয়নি, কেন হয়নি? পাঁচশো মিটার, পাঁচশো কিলোমিটার এখনো আমাদের এই পশ্চিমবাংলায় ফেন্সিং করতে দিচ্ছে না রাজ্য সরকার। ফেন্সিং না হওয়ার কারণে সেখান থেকে অবাধে সমস্ত হচ্ছে অনুপ্রবেশ ঘটছে। আর অনুপ্রবেশের কথা যখনই বলা হয় তখন বলে যে কেন্দ্রের এটা দায়িত্ব, কেন সীমা দেখার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সেনা, আমাদের যারা হচ্ছে বিএসএফ আছে কি করছে? আরে বাবা, ফেন্সিংই তো করেননি, বিএসএফ কি করবে? ফেন্সিং করার জন্য জমিটা কে দিবে? জমি রাজ্য সরকার দিবে, দিচ্ছে না কেন? পাঁচশো কিলোমিটার এখনো পর্যন্ত ফেন্সিং হচ্ছে না, due to want of land. কেন দিচ্ছে না উনি? বড় বড় কথা সব এরা বলে, কেন্দ্রের উপরে দোষ চাপাতে চাপালেই হয়ে গেল, নিজের দায়িত্ব এড়াতে চায় এরা। আর আজকে এই ঘটনাগুলো ঘটছে, এর জন্য রাজ্য সরকার কোন পদক্ষেপ করেছে? এত ঘটনা ঘটেছে, এতজন খুন, যাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো, চেয়ারম্যান জড়িত ওখানকার ধুলিয়ানের, কি করছে এদের সম্পর্কে কোন সিদ্ধান্ত নিচ্ছে? এখনো এই জঙ্গি যে তৈরি হচ্ছে, জঙ্গিদের সম্পর্কে এখনো পর্যন্ত এখানকার রাজ্য সরকারের কোন কড়া পদক্ষেপ আছে? কিচ্ছু ওরা করেনি।
বাংলা
আমাদের বাংলা এখন, বাংলাদেশ যদি আমরা বলি, বাংলাদেশ এখন পাকিস্তান চেষ্টা করছে বাংলাদেশের উপরে ভর করে যে আমাদের দেশের উপরে হামলা চালাতে।
চেষ্টা করছে ওরা, সফল হতে পারবে না। পাকিস্তানের এতটা ক্ষমতা নাই আর এত শক্তিও নেই। যা আমাদের বিশ্বের মধ্যে চতুর্থতম দেশ দেশ যে দেশ হচ্ছে আমাদের অসামরিক শক্তির দিক থেকে শক্তিধর দেশ। এটা আমাদের দু হাজার চোদ্দোর পর থেকে আমাদের এই দেশ এই শক্তি আজকে অর্জন করেছে, যেটা অতীতে ছিল না, কোনোদিন কংগ্রেস দল করতে পারেনি। আমরা পুরোপুরি আমাদের এখানে অনেকটা নির্ভরশীল, যেটা এখনো পর্যন্ত আমাদের হচ্ছে যে কোনো দেশ, আমাদের ভারতবর্ষের যে এই একটা যে শক্তি আজকে তৈরি হয়েছে, যে কোনো দেশ আজকে আক্রমণ করতে ভয় পায়, যেটা নিয়ে আমরা আশঙ্কা করছি। বাংলাদেশকে এরা ব্যবহার করে দেশকে ব্যবহার করে এরা চেষ্টা করছে যে ভারতকে আক্রমণ করবার, তাতে কোনো লাভ হবে না। তার জন্য যথেষ্ট হচ্ছে যে আমাদের যে আমাদের দেশের যে শক্তি আমাদের যথেষ্ট রয়েছে মোকাবেলা করবার ক্ষেত্রে। তো আমরা এই জন্যই আমি বলি যে এখানে যে এরা কংগ্রেস হোক, তৃণমূল কংগ্রেস হোক, এদের মানে যেহেতু ওরা দেশকে ওরা শেষ করে দিয়েছিল এবং রাজ্যেও আমরা দেখছি তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলাকে শেষ করে দিচ্ছে, ফলে এইসব উল্টাপাল্টা আবোল তাবোল এই সমস্ত ভুল এই সমস্ত ওরা বকবে, এই সমস্ত হয়। এইবারই প্রথম বলতে পারেন যে আমাদের দেশে কোনোদিনই কোনোদিনই জাতিগত আমাদের সমীক্ষা হয়নি। এবারই প্রথম আমাদের দেশের প্রধানমন্ত্রী, তা কতটা হিম্মত ওই বলে না ছত্রিশ ইঞ্চি তার যে হচ্ছে, এবার হচ্ছে জাতি ভিত্তিতে আমাদের গণনা হবে। কোনোদিনই হয়নি, আমরা অতীতে কোনোদিন দেখিনি, যে কারণে আমরা বলতেই পারতাম না জাতি কত, কোন জাতি কত আছে। তো আজকে জাতিভিত্তিক আমাদের জাতিগত হিসেবে আমাদের গণনা হবে, জনগণনা হবে। তো এটাতে সেই জন্যই তো আমরা বলেছি যে ঘুষপেটিয়া, আমরা সেই জন্যই আমরা সিএ এর কথা বলেছি এখানে। সিএএ মানে এখানে মুসলিমদের তাড়িয়ে দেওয়ার জন্য না, ভারতীয়কে তার হচ্ছে তার সে অধিকার সেটা প্রতিষ্ঠিত করার জন্য, যে ভারতবর্ষের যারা আছেন, তিনি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, যে ধর্মেরই লোক থাকুন না কেন, যারা এই দেশে আছে স্থায়ীভাবে বসবাস করছেন, এই সিএ এর মাধ্যমে তাদেরকে সুরক্ষা দেওয়া হবে। তা ভুল বুঝিয়ে ওই কিছু হচ্ছে যে রেল লাইন ভাঙিয়ে দেওয়া হলো, উপড়িয়ে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো আমাদের সমস্ত স্টেশনগুলো, হামলা করা হলো। যেমন এখানে ওয়াকআপ নিয়ে ওরা শুরু করেছে ভুল বুঝিয়ে, এখনও জানে না ওয়াকআপের আজকে মানুষ কতটা ওয়াকআপের সম্পত্তির সুযোগ পাচ্ছে কেউ জানে না। ওয়াকআপ কিছু লোক তারা হচ্ছে তার রেস্তোরাঁ তৈরি করছেন, তারা হোটেল তৈরি করছেন, ওয়াকআপের সম্পত্তি বিক্রি করছেন আর লেলিয়ে দিচ্ছেন যে ওয়াকআপ ওয়াকআপ মানে চলে গেল আমাদের মুসলিমদের সমস্ত সম্পত্তি। এইভাবে এরা সব ভুল বুঝায়, মানুষ এখন ভুল বুঝতে পারছে।
সেটা মানুষ দেখছেন যে সারা বিশ্ব ভারতবর্ষকে সাপোর্ট করছেন, মানেটা কি? এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী যে কাজটা করছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী শুধু না, তিনি সারা বিশ্বের একটা বিশ্ব নেতা হিসেবে আজকে প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং আমাদের মানে এই ভয় দেখিয়ে ধুমকি দিয়ে মিথ্যা কথা বলে পার পাবে না। পাকিস্তানকে জবাব দিতে হবে। পাকিস্তানের জবাব তার জন্য হচ্ছে কিভাবে নেওয়া হবে। এখানে Bangladesh থেকে সমস্ত ঘুষপেটিয়ারা ঢুকছে, অনুপ্রবেশ ঘটছে, আর এখানে সমস্ত জঙ্গিরা আমাদের মালদায়, এখানে যা আমরা দেখেছি আমাদের মোথাবাড়ি, তারপরে ধুলিয়ান, এ সমস্ত হচ্ছে আমাদের, বা ওদিকে দেখেছি আমরা হাওড়া, এই এখানে তো এদের যে আতুরঘর তৈরি করছে। ছাব্বিশ জনের যে রক্ত গেছে, মানে আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের রক্ত গেছে, এটাই আমাদের দেশের প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র মোদীজি বলেছেন। তাহলে আমরা একশো চল্লিশ কোটি মানুষ, তারা কিন্তু চুপচাপ বসে থাকবে না। আর পাকিস্তানের তার হচ্ছে জবাব দিতে হবে। পাকিস্তান তো এখন হচ্ছে কাঁপছে, এখন সারা বিশ্ব আমাদের দেশের প্রধানমন্ত্রীকে আজকে সাপোর্ট করছে, আমাদের দেশকে সাপোর্ট করছে। আর আমাদের রাজ্যে এখানে মমতা ব্যানার্জি, উনি আর কি বলবেন? এখানে Bangladesh থেকে সমস্ত ঘুষপেটিয়ারা ঢুকছে, অনুপ্রবেশ ঘটছে, আর এখানে সমস্ত জঙ্গিরা।